আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনি কি ধারণার কথা বলছেন মুনিরাজ? আসলে দাওভ্রাতার আগে আমি নিজের বিয়ে করে নেব? অসম্ভব। এটা করলে আমার পাপ লাগবে না? পরিবেক্ষা বলা হবে আমাকে, পরিবেক্ষা।
<laughs> দাও ভ্রাতার বিয়ের চিন্তা আপনাকে করতে হবে না, ওনার ব্যবস্থা তো স্বয়ং ব্রহ্মা করে দিয়েছে। এমনকি আপনার হবু বৌদিও এই সময় পৃথ্বীলোকেই আসছেন। ওনাকে স্বাগত জানাবার জন্য প্রস্তুত হন।
আপনি কি বলছেন মুনিরাজ? আমাকে এইটুকু তো বলুন যে কে আসছে, কি করে আসছে?
সব কিছু জেনে শুনেও আমার থেকে শুনতে চান, তাই না? তাহলে শুনুন। যখন আমি ব্রহ্মলোকে পৌঁছালাম তখন আমি দেখতে পেলাম যে অনার্থ নন্দ সম্রাট রেবতের পুত্র মহারাজ কুকুদিনী নিজের পুত্রী রেবতীর সাথে ব্রহ্মলোকে পৌঁছলেন। যখন ওনারা ওইখানে পৌঁছান, ঠিক ওই সময় আমিও ওইখানে পৌঁছে যাই। দেখলাম যে ব্রহ্মার সভায় সঙ্গীতের আসর।
এসো পুত্র,
জগৎ শ্রেষ্ঠর শ্রীচরণে মহারাজ রেবতীর পুত্র মহারাজ কুকুদিনীর প্রণাম স্বীকার করুন।
কল্যাণ হোক। বলো, মৃত্যু লোক থেকে এই পর্যন্ত আসার কারণ কি?
হে পিতামহ, আমার এই পুত্রের আবির্ভাব যজ্ঞকুণ্ড থেকে হয়েছে।
এই দিব্যকন্যার জন্য যে কোনো বরই আমি এই গোটা পৃথিবীতে খুঁজে পেলাম না। সেই কারণেই আপনার কাছে আমি জিজ্ঞেস করতে এসেছি যে এর জন্য সুযোগ্য পাত্র আমি কোন জায়গায় পাব, আর সে ব্যক্তি কে?
ওর পাত্র তুমি পৃথিবীলোকেই পেয়ে যাবে।
কিন্তু পিতামহ, ওখানে যে কোনো রাজকুমার বা রাজা আমার পুত্রের যোগ্য বলে আমার মনে হয়নি।
তুমি যে রাজপুত্র এবং রাজাদের কথা বলছো, তাদের মধ্যে কেউ এখন এ সময় পৃথিবীতে জীবিত নয়।
আমি বুঝতে পারলাম না পিতামহ।
পুত্র, মৃত্যুলোক ও ব্রহ্মলোকের কাল সময়ের গতি আলাদা আলাদা হয়। ধরিত্রীতে কাল এত শীঘ্র গতিতে চলে যে ব্রহ্মলোকের একদিনে পৃথিবীর বুকে কয়েক যুগ পেরিয়ে যায়। সুতরাং ব্রহ্মলোকে তুমি যে মুহূর্ত কাটালে, আসলে ততদিনে পৃথিবীতে তিন যুগ পেরিয়ে গেছে। হে রাজা, এখন আর দেরি করো না, শীঘ্রই পৃথিবীতে ফিরে যাও। তোমার পৌঁছতে পৌঁছতে ওখানে দ্বাপর যুগের অন্তিম চরণ চলছে। সে সময় ভগবান শেষ নাগ মনুষ্যরূপে অবতার নিয়ে সর্বে সর্বা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে পৃথিবীতে লীলা খেলায় ব্যস্ত হবেন। তোমার পুত্রী রেবতী আসলে ভগবান শেষ নাগের স্ত্রী এবং নৃত্য সহচরী দেবী নাগলক্ষ্মীর অংশ থেকেই মৃত্যুলোকে নিজের স্বামী ভগবান অনন্তের সেবায় আবির্ভাব হয়েছেন। আপনি এই কন্যার হাত ওনার হাতে সঁপে দিয়ে না শুধু নিজের দায়িত্ব থেকেই মুক্ত হয়ে যাবেন, বরং প্রভুর কৃপাতে আপনি মোক্ষ লাভ করবেন আর অনন্ত ভগবানের শ্রীচরণে ক্রমাগত বাস করার অলৌকিক সুখ পাবেন।
ব্রহ্মা থেকে শুনে আমি আপনার কাছে চলে এসেছি। নারায়ণ নারায়ণ।
এটা যে আপনার খবর অনেকই শুভ মুনিবর। আমার তো মন প্রাণ প্রফুল্লিত হয়ে গেছে মুনিবর।